অষ্টমতম বিশ্ব মাইক্রো, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ দিবস উদযাপন করা হয় Agartala হাপানিয়া আন্তর্জাতিক এক্সিবিশন হলে। উপস্থিত ছিলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, দপ্তরের আধিকারিক সহ অন্যান্যরা। শিল্প ও বাণিজ্যকে কিভাবে আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সে বিষয় নিয়ে বিস্তরভাবে আলোচনা করা হয় অনুষ্ঠানে।
অন্যান্য রাজ্যের পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যকেও এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদেরকেও আত্মনির্ভর হতে হবে। তার জন্য আমাদের কেন্দ্র সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এবং রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পের চালু করেছে এবং তার মাধ্যমে কিভাবে আমরা আমাদের ত্রিপুরা রাজ্যকেও আত্মনির্ভর করতে পারি, প্রতিটি পরিবার যাতে আত্মনির্ভর হতে পারে, সেই লক্ষ্যমাত্রাকে নিয়ে আমাদের সরকার কাজ করে যাচ্ছে। আমাদের ত্রিপুরা রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি এবং আজকের যে প্রোগ্রাম, আজকের প্রোগ্রামের মাধ্যমে যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা বিভিন্ন বেনিফিশিয়ারি রয়েছেন এবং মিডিয়া পার্সন যারা রয়েছেন, প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলবো, শুধু আপনাদের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, প্রতিটি গ্রামে, শহরে, প্রতিটি এলাকাতে, প্রতিটি বাড়িতেই যাতে স্কিমের ব্যাপারে আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যে স্কিমগুলো রয়েছে এবং যে আমাদের লোনের স্কিম রয়েছে সেইগুলো যাতে জানতে পারে এবং প্রত্যেকেই যাতে উদ্যোগী হয়, যাতে আমরা আত্মনির্ভর হতে পারি, সেই দিকে লক্ষ্য রেখে আপনার প্রত্যেকেই জানাবেন। এবং আমাদের সরকার বিভিন্ন দপ্তরের পাশাপাশি আমাদের দপ্তর, যেহেতু আমরা দায়িত্বে রয়েছি, আমাদের ত্রিপুরা রাজ্যের শিল্পকে আরো কিভাবে বাড়ানো যায়, ক্ষুদ্র ছোট মাঝারি শিল্প কিভাবে আরো বাড়ানো যায় আপনাদের মাধ্যমে, এবং যদি আপনাদের কোনো ধরনের সাজেশন থাকে আরো কিভাবে করলে ভালো হবে, আমি বলবো আপনারাও আপনাদের মতামত প্রকাশ করতে পারবেন এবং আমরাও চেষ্টা করব প্রত্যেকের সহযোগিতা, একে অপরের সহযোগিতায় আমরা ত্রিপুরাকে একটা সুন্দর ত্রিপুরা, উন্নতি ত্রিপুরা যাতে গড়তে পারি, সেই লক্ষ্যে আমরা যদি প্রত্যেকেই প্রয়াস করি তাহলে আমরা সেই লক্ষ্যে পৌঁছতে পারবো। তার জন্য এখানে আমাদের ডাইরেক্টর মহোদয় আলোচনা করেছেন বিভিন্ন স্কিমের ব্যাপারে এবং তারপরেও আমি বলবো যে আমাদের গুরুত্বপূর্ণ, আমরা সবসময় দেখি সবচেয়ে কিন্তু দেখা যায় পিএমইজিপি লোন অনেকেই সেটা অ্যাপ্লাই করেন এবং সেটা বেশিরভাগ লোকেই নেন। পাশাপাশি এখন বর্তমানে আমাদের মোদিজির নেতৃত্বে আমাদের পিএম বিশ্বকর্মা যোজনা চালু হয়েছে, সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমাদের গরিব অংশের যারা রয়েছেন, যে তারা নিজের যেগুলো প্রতিভা রয়েছে সেগুলো যাতে করে কাজে লাগাতে পারেন, যে সেখানে 18 টাইপের যে এখানে আমাদের রয়েছে, এখানে বলেছেন যেমন ফুলের মালা থেকে শুরু করে ছোট মোটো যারা শিল্প কারিগর যারা রয়েছেন, তাদেরকে সুযোগ করে দেওয়া হচ্ছে। একটাই লক্ষ্য যে কোনো কাজই ছোট হয় না, বড় হয় না। যে আমি যে কোনো কাজ যদি মনোযোগ সহকারে যদি আমি করি, তাহলে সেই কাজে অবশ্যই সাকসেস আসবে। তার জন্য আমাদের মনকে ছোট না ভাবা, সমস্ত কাজই আমাদের সমান ভাবতে হবে। যে কাজে যদি আমি লক্ষ্য রাখি এই কাজের মাধ্যমে আমি আত্মনির্ভর হব, তাহলে সেটা সম্ভব হবে। কেননা সরকার আমাদের, আপনাদের প্রত্যেকের সঙ্গে রয়েছে। যখনই যখন সমস্যা হবে, আমাদের যতটুকু আমরা গাইডলাইনের মধ্যে পড়বে, আমাদের রুলের মধ্যে আসবে, আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার। আমাদের ডিপার্টমেন্টে অনেকেই রয়েছেন এখানে, আমাদের ডাইরেক্টর থেকে শুরু করে আমাদের এমএসএমই থেকে শুরু করে, এবং এখানে আমাদের অনেকেই বিভিন্ন স্কিমে যারা দায়িত্বে রয়েছেন, যেমন রাজেশ দেববর্মা, আমাদের যে আরো সব্যসাচী দেববর্মা থেকে শুরু করে এখানে অনেকেই রয়েছেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো, আপনাদের যখনই আপনাদের বিভিন্ন স্কিমের জানার ব্যাপার থাকবে, এবং যেমন আপনাদের যে পোর্টালে রেজিস্ট্রেশন করতে অসুবিধা হচ্ছে, সেই ক্ষেত্রেও যদি আপনাদের কোনো ধরনের সমস্যা আসে, তাহলে আমাদের দপ্তরের সঙ্গে যোগাযোগ করবেন। যদি মনে করেন সেখানেও হচ্ছে না, অবশ্যই যেহেতু আমরা সমাজের, আমরা সোশ্যাল ওয়ার্কার হিসেবে কাজ করে যাচ্ছি, সমাজের হিসেবে কাজ করে যাচ্ছি, যদি দেখা যাচ্ছে আপনাদের কাজ হচ্ছে না, ডাইরেক্ট আমার সঙ্গেও আপনারা যোগাযোগ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর কথা বললে অনেক কিছু বলা যাবে, তার জন্য আমি কম কথা বলেই আপনাদের দিন শুভ হোক এবং আপনারা আত্মনির্ভর হয়ে আগামী দিনে আমাদের রাজ্যের সুনাম করেন এবং নিজেরাও রোজগার করবেন, অন্যদেরকেও আপনারা রোজগারের সুযোগ করে দেবেন।